বাবা, আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনার মেয়ে না ওকে দিয়ে ঘরের কাজ করাবে, জামা কাপড় কাচাবে, রান্না করাবে। তোমার বাবাকে কিছু বলবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই এখানে বসে বসে ছাগলকে পাতা খাওয়ালে হবে না, আমার বাবা আসছে, যাও বাজার থেকে খাসির মাংস নিয়ে এসে যাও।
খাসির মাংসের অনেক দাম, ওর থেকে বরং এই ধাড়ি ছাগলটাই কেটে ফেলি।
বাবা আমার ছাগলটা কাটবে বলছে।
হ্যাঁ তুমি এ কি বললে? আমার বাবাকে তুমি ধাড়ি ছাগলের মাংস খাওয়াবে? তোমার মতো কঞ্জুস লোক আমি জীবনে দেখিনি।
বাবা তুমি আমার ছাগলটা কাটবে বলছো? তুমি আমার ছাগলে একদম হাত দেবে না, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আইনতিকা তুই ঠিকই বলেছিস, যাও নিজের কাছ থেকে পয়সা দিয়ে মাংস কিনে নিয়ে আসো।
কই গো, হাজার টাকা দাও না, আমার কাছে পয়সা নেই।
মদ খাওয়ার বেলায় কোথায় নিপ, কোথায় সাড়ে সাতশো, কোথায় আদা, তার বেলায় পয়সা বেরিয়ে যাচ্ছে। আমার বাবা আসছে খাসির মাংস আনতে বলেছে বলে তেমনি আমার কাছে পয়সা চাইছে। তবে রে।
শালা এক্ষুনি আমায় মেরে দিত। আজকে ওর বাবা আসবে, ও যে আমাকে কত কি অত্যাচার করে সব বলবো। যাই বাজার থেকে ঘুরে আসি।
মা, দাদু বাবা না আসবে আমার জন্য খাবার নিয়ে আসবে তো?
হ্যাঁ রে হ্যাঁ, নিয়ে আসবে।
এই নাও বাজারটা।
এই শোনো, খাসির মাংসটা নিয়ে এসেছো তো?
দেখো খাসির মাংস আজকে পাইনি, তুমি জানো রাগ করো না, বলো না যে আমি কঞ্জুস। আজকে ওরা খাসি কাটিয়ে নে,
তাহলে কি নিয়ে এসেছো?
মুরগির মাংস নিয়ে এসেছি। মুরগিটা না পুরো খাসি ছাগলের মতন এত বড় ছিল, ওইটা খুব ভালো হবে বুঝলে তো, অনেক বড় মুরগি তো, মাংসটা ভালো হবে, ওইটাই রান্না করো আজকে।
বাবা তুমি ঠিকই করেছো, আমি খাসির মাংস খাই না, আমি তো মুরগির মাংস খাই।
দেখেছো, আইনতিকারও মন পছন্দের মতন আমি জিনিস নিয়ে এসেছি। যা লা লা লা। উফ, ডার্লিংকে ফোনটা করি এবার। হ্যালো ডার্লিং, তোমার সাথে দেখা করার প্ল্যান আমি করে নিয়েছি। আজকে আমার গিন্নির বাবা আসছে, ওকে যাহা করে না ওর বাবার সাথে আজকে আমি পাঠিয়ে দেবো, তাতে আমাকে ঝগড়া করতে হয় তাই করব। জ্বালিয়ে মেরে দিচ্ছে। তোমার সাথে তো আমি দেখা করতে যেতেই পারছি না, ঘরে এসে আমাকে এটা কাজ করাচ্ছে ওটা কাজ করাচ্ছে।
এই লোকটা ঘরে কি করছে কে জানে, মাংসটা রান্না করবে।
আজকে ওর বাবা এলে না আমি সব কথাগুলো খুলে বলবো, ও যা যা আমার সাথে করছে না, আমি এই জ্বালা আর সহ্য করতে পারছি না, বুঝলে তো। তোমার সাথে না দেখ।
এই তুমি কার সাথে কথা বলছো?
আরে কেউ না কেউ না, আমার বন্ধুর সাথে কথা বলছিলাম।
বন্ধুদের সাথে কথা বললেই হবে, রান্নাটা কে করবে?
উফ, আমার কি মাথার যন্ত্রণা হচ্ছে, আজকে আমি আর কিছু করতে পারবো না বুঝলে তো, বাজার ফাজার করে। উফ,
বন্ধুদের সাথে কথা বলার সময় তো কই মাথায় যন্ত্রণা হয় না? ঠিক আছে, আমি রান্নাটা করে নিচ্ছি।
আহা বাঁচলাম, আজকে আর কিছু করতে হবে না। শ্বশুর মশাই এখনো আসেনি কেন? দেখি তো
মা, দাদু কখন আসবে?
এই লোকটা আবার কোথায় যাচ্ছে? এই তো বললো মাথায় যন্ত্রণা হচ্ছে।
কি হলো, এখনো শ্বশুর মশাই আসছে না কেন? আমাকে আজকে শিকায়তটা করতেই হবে।
এই তুমি এখানে কি করছো আর কি বিড়বিড় করে বলছো? এই তো তোমার মাথায় যন্ত্রণা হচ্ছিল।
হ্যাঁ যন্ত্রণা তো হচ্ছে।
এই কি করতে চাইছে, আমার তো কিছু মাথায় ঢুকছে না।
দাদু এসেছে, দাদু এসেছে। দাদু, তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছো?
হ্যাঁ নিয়ে এসেছি রে, চো।
হ্যাঁ শ্বশুর মশাইয়ের গলা পেলাম না, এসে গেছে তো মনে হয়। বাবা চলে এসছেন, আসুন আসুন আসুন। আসতে কোনো অসুবিধা হয় না তো? আন্তিকা যা, তোর মাকে মিষ্টি জলটা দিতে বল। এবার তাহলে শ্বশুর মশাইকে পুরো ঘটনাটা আমাকে বলতেই হবে, ওর ব্যবস্থা আজকেই করব। বাবা আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনার মেয়ে না।
তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? যাও যে রান্নাটা একটু দেখো। বাবা নাও। বাবা, তোমার জামাই কি বলছিল গো?
কই কি বলছিল আমি কিছু বুঝতেই পারিনি।
দাদু, তুমি কি শুধু দুটো মিষ্টি এনেছো?
না রে, আরো আছে, আয় তোকে দেবো।
এরা সেই থেকে ঘরে কি করছে, আমার তো আসল কথাটা বলাই হচ্ছে না। বাবা আপনার মেয়ে না আমাকে প্রচুর জ্বালাচ্ছে, সে কথা না আমি মুখে আনতে পারবো না, আপনার সামনাসামনি তো আমি বলতেই পারবো না, আমি সাইড হয়ে বলছি আপনি শুনুন। আপনার মেয়ে আমাকে কত জ্বালায় আপনি জানেন? আমাকে দিয়ে ঘরের কাজ করাবে, জামা কাপড় কাচাবে, রান্না করাবে, বাসন মাজা করাবে, আরও কত কি। এ জ্বালা আমি আর সহ্য করতে পারছি না। আপনার মেয়েকে নিয়ে আপনি চলে যান। আপনি কি শুনতে পাচ্ছেন আমার তাহলে কতটা জ্বালা হচ্ছে? আমি আর এ জ্বালা সহ্য করতে পারছি না। আপনার মেয়েকে নিয়ে আপনি চলে যান।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, আর কি কি বলছিলে? আমার বাবাও শুনছে, আমিও শুনছি, বলো বলো। আজকে তোমার মনে যা কষ্ট আছে বলো, আমি সব কষ্ট তোমার দূর করে দেবো।
আর তোমার বাবাকে কিছু বলবো না, ছেড়ে দাও ছেড়ে দাও।
আর যেন না একটাও কথা মুখ দিয়ে বেরোয়, ঠিক আছে?